ভাই, আমার শালিরা কইছে বড় একটা বোয়াল মাছের গোটা ভাজি খাবে, শালিগো আবদার পূরণ করতে আইছি। শালিকা, এই নাও মাছের বিচিটা ভালো করে রান্না করো, তারপর তোমাদের খাবো।
দুলাভাইয়ের কলা ছোট।
এত বড় অপমান, ধুর।
তুই আজকে যদি ইন্টারভিউ দিয়া সরকারি চাকরি না পাস তাহলে আমি বুড়া বেটার লগে পালাই যামু, তোর লগে ব্রেকআপ।
কিরে হালকা, কই যাস?
কাকু, আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, যদি আজ পাশ না করি তাহলে আমার কোনো গার্লফ্রেন্ড হবে না।
আচ্ছা Halk বলতো, গরুর বিচি কয়টা?
ধনের প্রশ্ন, তোর চাকরি করমু না, গরুর কয়টা বিচি তুই গুনা নে।
কিরে বেটা হালকা, মন খারাপ কেন?
কাকু, চাকরিটা পাইনি, এখন আমার গার্লফ্রেন্ড বুইড়া বেদার লগে চলে গেছে।
আসেন ভাই আসেন, কিস্তিতে পদ্মার ইলিশ মাছ নিয়ে যান। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করে বোকাচন্দ্রের পরিচয় দিয়েন না।
এই হালকা, কিস্তিতে 2 কেজি ইলিশ মাছ দে তো।
এই লও দাদি, বিকালে কিস্তির টাকা রেডি রাখো।
হালকা কিস্তিতে আমারে পচা ইলিশ মাছ দিছে, বিকালে আসুক কিস্তি নিতে, ওর মাছ ওরেই খাওয়ামু।
দাদি, কিস্তির টাকা নিয়ে ঘর থেকে বাহির হও।
আগে তোর পচা মাছ তুই সব খাওয়া শেষ করবি, তারপর তোর কিস্তির টাকা দিমু।
টাকা লাগবে না, আমি গেলাম।
ডাক্তার সাহেব, ঘুমাই না 6 মাস, সারা রাত জায়গা থাকি, ঘুম আসে না।
তোর তো কিডনির তার ছিঁড়ে গেছে, মাজায় ক্যান্সার, ব্রেইনে পাথর জমছে। ভয় পাস না, এইটা ঘুমের ইনজেকশন।
এই যাবা মহাখালী, কত নিবা?
এত মোটা মানুষ নেই না।
মহাখালী আমি হেঁটাই যাবো।
তুই খেয়ে আমাকে ফকির বানাইলি, শরীরটাকে দানবের মতো বানাইলি, এবার কাজ কর আর খা।
আমি কাজে যাচ্ছি, কাজ না করে ফিরবো না।
আমার একটা 10তলা বিল্ডিং আছে, কে ভেঙে দিতে পারবে?
আমি ভেঙে দিতে পারবো, আমাকে একটা সুযোগ দিন।
লালু, তুমি তো অনেক ভালো কাজ করেছো, এই নাও তোমার পারিশ্রমিক। টাকাগুলো আমার মাকে দিব, কারণ মা অনেক কষ্ট করেছে এতদিন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
বাংলাদেশে হালার সব বেজাল, গাঞ্জা টানি হেইদাও বেজাল।
টেনশন নেস না, জাইলের ভেতর ভালো গাঞ্জা পাবি।
পুলিশ ভাইয়া, আমি জেলে কেন?
তাহলে গাজার নেশাটা গেছে।
সাবস্ক্রাইব না করলে খবর আছে।
মা অনেক গরম করতেছে, চলো একটা এসি নিয়ে আসি।
চল বাবা, একটি এসি আনলে ভালোই হবে, যে গরম পড়ছে।
ভাই, ভালো দেখে একটা এসি দেখান। হ্যাঁ ভাই, এখনই দেখাচ্ছি, অনেক ভালো ভালো এসি আছে আমাদের এখানে। এটা দেখতে পারেন, এইটার দাম একটু কম, কিন্তু মানে ভালো। এত ছোট এসি আমার কিছুই হবে না, আরো বড় এসি দেখান।
হারামজাদা, তুই এসি ভাঙলি কেন?
আগে ভাঙা এসিটার 50,000 টাকা জরিমানা দেন,
মা, ছাড়ো তো, আমার বন্ধুরা দেখছে। বন্ধুরা, তোমরা লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও আর নেক্সট পার্টের জন্য COMMENT করো।
এই Halk, তুই আমার প্রেমিকার পোস্টে লাভ রিঅ্যাক্ট দিছস কেন?
baby নেতা,
আমি তো মেমেরে পছন্দ করি।
মেমে আমার, শুধু আমার। মিমের দিকে চোখ দিলে তোর চোখ তুলে ফেলবো।
baby নেতা, আমারে কেউ ভালোবাসে না, তাই মিমকে লাভ দিছি।
তুই মিমের বান্ধবীকে লাভ দে। চল হুলক, মিমকে জিজ্ঞেস করি মিম কারে ভালোবাসে।
আচ্ছা নেতা, আমি baby নেতাকে পছন্দ করি। মিম, আমাকে ছেড়ে যেও না। baby নেতা প্রতিদিন লাল পানি খায়।
এই Hulk.
If you look at Mim, I will gouge out your eyes.
Baby নেতা, no one loves me, so I am loving Mim.
You love Mim's friend.
চল হুলক, মিমকে জিজ্ঞেস করি মিম কারে ভালোবাসে।
আচ্ছা নেতা,
আমি baby নেতাকে পছন্দ করি।
হারামি বুড়ো, তোরে বললাম রিক্সা চালানো শিখমু না, এখন তুইও মরবি আমারেও মারবি।
সরি ম্যাডাম, এর চেয়ে ফাঁকা জায়গা পাই নাই, বাসলে মাফ করে দিয়েন।
পুরো জোরে চলা রে, নাইলে বাঘে আমার ছাতা ভেঙে দিবে।
শালা গন্ডারের বাচ্চা, তুই আইসা প্যাডেল মার না।
টাকলা আফা, কি খেয়ে এত মোটা হইছিস বল তো আমারে।
গরিবের বাচ্চা, দিলি তো আমার কোটি টাকার লোকসান করিয়ে। আও মামা, দারুণ ফিল পাচ্ছি, আরো জোরে চালান প্লিজ। শালা কানার বাচ্চা, আমায় মেরে ফেলার চিন্তা করেছিস নাকি?
ভয়ে আবার মুইতা দিয়েন না, আমি আপনাকে রক্ষা করব।
হালারপুর, জোরে প্যাডেল মার, নাইলে দুইজনের সমাধি হয়ে যাবে এখানে। আরে বাপ রে, গরিবের বাচ্চা, দিলি তো আমার জামা কাপড় ভিজায়।
ম্যাডাম, আমারে বিয়া করবেন করলে পেছনে থাকা পিরামিড গিফট করমু।
কানা সোদার বাচ্চা, এটা কি করলি? পিরামিড তোর পেছনে ভইরা দিব বা।
ম্যাডাম, ভয়ে আবার মুইতে দিয়েন না, আমি আপনার কিচ্ছু হইতে দিব না।
বেকুবের বাচ্চা কোথায় ঢুকাই দিলি রে? তাড়াতাড়ি প্যাডেল মার, নাইলে ভর্তা হয়ে যাব।
চাইন্দা আফা, আমার চুল দেখে হিংসে হয় নাকি?
শালা শুটকি মাছ, আমার টাক দেখে মজা লস। প্রেসার কুকার মেরে টর মাথা ফাইটা দিব।
এই মামা, সাবধানে চলা, পেছনে ট্রাক আসতেছে।
শালা তুই অন্ধ নাকি রে? দিলি তো আমার জামা কাপড় ভিজায়।
ওহ, সে কি তোমার প্রেমিকা নয়?
আমি তাকে পছন্দ করি, কিন্তু সে আমাকে পছন্দ করে না।
হালকা, আমি তোমাকে পছন্দ করি। তুমিও মোটাসোটা, আমিও মোটাসোটা।
আমাদের বাচ্চারাও মোটা হবে।
হালকা, আমাদের তো বিয়ে হয়ে গেল। স্কুলে যাওয়ার সময় তুমি বন্ধুদের সাথে রাস্তায় দাঁড়িয়ে আমাকে দেখতা, আর আজ আমি তোমার।
হালকা কই তুই দেখ, তোরে বাচ্চাও তোর মতো মোটা হইছে।
আরে হবে না।
বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, ওর নাম দিব পিসি হালকা।
মা, দুইটা মুরগি, 12টা ডিম আর এক বালতি ডাল রান্না করো, আমার খিদে পেয়েছে।
পিচ্চি হালকা, এই বয়সে যদি
স্কুলে যাবো না আব্বা, কোন সুন্দরী মাদাম নাই, স্কুল আমার ভালো লাগে না। এখন সবাই হবে সুখীরা।
আম্মা, সস্তা একটা চিচিঙ্গা কিনে আনলাম, মাত্র ৯,০০০ টাকা।
টাকা কি গাছে ধরে যে প্রতিদিন টাকা নষ্ট করস? এই চিচিঙ্গা দিয়েই আজ তোর মাথা ভাঙবো। টুনটুনির বাচ্চা, তুই ডেলি ডেলি টাকা নষ্ট করস। আজ এইগুলো সব খাবি গো, চিচিঙ্গার নুডলস, চিচিঙ্গার নেহারি, চিচিঙ্গার কাবাব।
কি রে Halk, কি করছিস?
বাঘের দুধ দহন করছি নানি, বাঘের দুধ দিয়ে ব্যবসা শুরু করছি।
আগে শুনছি টাকা থাকলে নাকি বাঘের দুধও পাওয়া যায়।
তাই আমি বাঘের দুধ বিক্রি করে বড়লোক হয়ে যাব, তারপর বিয়ে করব।
দাদি, বিয়া করুম।
তোর এই শরীর দেখে কে তোরে বিয়া করব বাপ?
দাদি, তুমি কইছিলা আমারে কে বিয়া করব, দেহ বউ লই আইছি।
হালকা দুধ খাইয়ালো।
দাদি, বালতি ভইরা লইয়া হ, এইটুকু তো হইব না। শ্বশুর বাড়িতে এই মুরগির বাল খাইতে আসছি নাকি? নিয়ে যাও এইসব, এগুলা সরা সব।
এখন এইটা খাও বাবা, রাতে গরুর মাংসের ব্যবস্থা হবে।
মাংস আরো নিয়ে আসো। আমাদের চারটা গরুর মধ্যে তিনটা তো তুমি একাই খাই ফেলছো।
বাবা, এখন তুমি তোমার বউকে নিয়ে বাড়ি যাও।
খালি পেটে তাড়াই দিবেন জামাই রে। জামাই, তোমার ওই রাক্ষসে পেট ভরাইতে গেলে আমরা সর্বশান্ত হয়ে যাব। 2 মণ মাংস এক বেলায় কে খায়?
গোলাম, এত খেয়ে শুয়ে রাক্ষসের মতো হয়ে গেছিস, এখন বউ তোকে দেখে পালিয়ে গেছে।
আমাকে কেউ পছন্দ করে না। শরীরের কুরকুরি মেটানোর জন্য আজকে কট খেয়ে গেলাম।
কোন হারামজাদা এই কাজ করলি রে? এই শয়তান বাচ্চা, তোর বাপের নাম কি?
আমার বাবার নাম হালকা।
এই শয়তান বাচ্চা, থাম থাম বলছি।
এই ধামনা বুড়া, তুই আমার বাচ্চাকে তাড়া করছিস কেন?
তোর বাচ্চা আমার মুখে বোম মারছে রে।
এই শালা হালকা, আগে নিজের বাচ্চা সামলাস, তারপর আমায় ভয় দেখাতে আসবি, শালা বোকা সোড়া। তাড়াতাড়ি পালিয়ে চল বেটা, না হলে এই বুড়ো করবে আমাদের ঝাঁটা পেটা।
আরো জোরে দৌড়াও হালকা বাবা। জান, তুমি কেন মিমের সাথে খেললে? আমি তোমার সাথে আড়ি কাটলাম। তোর থেকে মিম অনেক ভালো, যা, তোর সাথে আর মাতলাম না। আমি পারিনি তোমাকে আমার আপন করে রাখ। বাবা, তোমাকে একটা গোপন কথা বলবো। আমি যখন মায়ের পেটে ছিলাম, তুমি যখন অফিসে যেতে, মা অন্য এক লোকের সাথে কথা বলতো আর মাঝে মাঝে বাইরে যেত।
চাচি, এইখানে আপনার নাতিকে গোসল করাতে পারবেন না।
কে রে? তোর বাপের বিমান নি রে মাইয়া, তুই কেডা?
বুড়ি, ওই মাইয়ার নরম শরীরে তুই ধাক্কা দিলি কেরে? দাগ পইরা যাইবো তো। ওরে আমি বিয়া করুম এখনই, ক্ষমা চা।
বাবু, তোমার পরিচয় কি?
আমার পরিচয় হলো আমি মিমের বয়ফ্রেন্ড আর তোমার দুলাভাই। কি স্কুলে ভর্তি করিয়ে দিল বাবা মা, একটা মেয়েও নাই যে প্রেম করব। কেমনটা লাগে এখন? আমার ফরাজি হসপিটালে নরমাল ডেলিভারি হয়েছে। আমি আর আমার মা দুজনেই সুস্থ আছি। আপনি একটা নারীকে কখনোই সন্তুষ্ট করতে পারবেন না, কারণ টাকা দিলে সময় চাইবে, সময় দিলে টাকা চাইবে। কিন্তু দুঃখের বিষয়, যার টাকা আছে তার সময় নাই, যার সময় আছে তার টাকা নাই। জান, তোমার বন্ধু মহিন প্রতিদিন রাতে আমাকে কল দিয়ে ডিস্টার্ব করে। মহিন না, তোর এত বড় সাহস, তোরে আমি পাসপোর্ট ছাড়া ভিসা দিমু।
এক, দুই, তিন। কাহিনী কি? হঠাৎ এত বুক ডাউন this কেন নাতি?
তুমি বুঝবা না বুড়ি, সময় হলে শুধু দেখবা। আমি তোমাকে পছন্দ করি, এই ফুলটা তোমার জন্য।
কি রে নাতি, এই ছিল তোর মনে? দাঁড়া, তোর একদিন কি আমার 10 দিন।
পালাই পালাই।
আরে বাবু, একলা যে, তোমাদের দাদা দাদি কোথায়?
শালি, হানিমুনে যাচ্ছি, বউ নিয়া 14 গোষ্ঠী লয়ে যামুনি, তোর মন মন।
ওই নাতি পড়ায় না কিলাই রে, এইটা সব সময় মনে রাখবি। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে সে, এই বালছাল রেখে পড়ায় মন দে।
ধুর বুড়া, তোরে কেডা এইসব বইলা দিছে রে? আমি তো জানি লেখাপড়া করে যে সারা জীবন মারা খায় সে। সো নো পড়ালেখা। এই সুমাইয়া, কথা ছিল আজকে আমাদের বিয়ে হবে, আর তুই বুইড়া বেটার সাথে পালিয়ে গেছিস, কেন গেছিস? ভাইয়া, নামাজ বেহেশতের চাবি, তুমি নামাজ মিস করবে না। ঠিক আছে ভাইয়া, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। ভাই, টাকার লোভে আমরা পাপে পড়ে যাচ্ছি। আপনি ঠিক বলছেন ভাই, আমরা পাপ না করার চেষ্টা করব। হে পৃথিবীর মানুষজন, মনে রেখো, দুনিয়ার সকল দরজা বন্ধ হলেও মহান আল্লাহর দরজা সবসময় খোলা থাকে।
সুবহানাল্লাহ।
বুড়া বুড়ি কইরে বাঁচারে আমারে। সাদিয়া, সুমাইয়া, নুসরাতের সাথে প্রেম করতে গিয়া ধরা খাইছি রে।
বল, আর জীবনে তিনটা প্রেম একসাথে করুম না।
যা বুড়া, আর জীবনে তিনটা প্রেম করুম না, একসাথে চার পাঁচটা করুম।
পাসপোর্টের মেয়াদ শেষ, সঠিক পাসপোর্ট দাও।
কি? আমি কালকে জন্মাইলাম, আজ পাসপোর্টের মেয়াদ শেষ হলো কিভাবে?